এগুলো তো নাম করা একটা সাইকেল, এটার মধ্যে আপনার বোঝানোর মতো কিছুই নাই। তবে এটার মধ্যে যে হিরো যে যেটা হবে সেটা ডাবল বার থাকবে। এই যেখানে র্যাপিং করা আছে ভিতরে ডাবল বার, আদার্স পার্ট গুলো উন্নত মানের থাকবে।
ডাবল
এর সাথে ফরগার্ডটা যেটা ভালো, সবচেয়ে স্প্রিং আলা ফরগার্ডটা থাকবে। ইভেন আপনার আদার্স পার্ট গুলো খুবই ভালো মানের।
দিতে পারবে।
এটা আপনার একশো আশি দুইশো কেজি ওয়েট নিতে পারবে।
এটা কি স্টিলের না লোহার?
এটা হচ্ছে স্টিলের মধ্যে সবচেয়ে ভালো। অনলাইন থেকে নেয় এবং অনলাইন থেকে নেয়, যে যেভাবে নিতে চায় নিয়ে শুধু ব্যবহার হ্যাঁ, আমরা
ব্যবহার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরো একটা ক্লাসিক সাইকেল, হিরোর গোল্ড, যেটা হিরো ব্র্যান্ডের গোল্ড যে সাইকেলটা আর কি, হিরো গোল্ড জেট। তো ভাই এই যে সাইকেলটা আমরা দেখতেছি, এটা হচ্ছে বডিটা কয় ইঞ্চি? এটা কত হাব?
এটা হচ্ছে আপনার আঠাশ।
আঠাইশ হাব। আঠাশ হাবের এই সাইকেলটা, এটা হচ্ছে হিরো গোল্ড জেট। আচ্ছা, তো দর্শকদেরকে একটু ফার্স্টে বলে দেন যে হিরোর যে সাইকেলগুলো, আসলে আমরা তো ছোটবেলা থেকে দেখে আসতেছি হিরো হিরো, তো এইগুলো তো একবারে হান্ড্রেড পার্সেন্ট কি বলবো যে গ্রান্টেড বা কোয়ালিফাইড সাইকেল, এগুলো নিয়ে তো আসলে বলার কিছু নাই।
ওই হিরোগুলো, এই যে
তো তারপরেও ছোট্ট করে একটু দর্শকদেরকে আহ, ধারণাটা দেন সাইকেল সম্পর্কে।
মানে এগুলো তো নাম করা একটা সাইকেল, এটার মধ্যে আপনার বোঝানোর মতো কিছুই নাই। তবে এটার মধ্যে যে হিরো যে যেটা হবে সেটা ডাবল বার থাকবে। এই যেখানে র্যাপিং করা আছে ভিতরে ডাবল বার, হ্যাঁ ডাবল বার থাকবে।
ডাবল
ইভেন আপনার আদার্স পার্ট গুলো উন্নত মানের থাকবে। এর সাথে ফরগার্ডটা যেটা ভালো, সবচেয়ে স্প্রিং আলা ফরগার্ডটা থাকবে। ইভেন আপনার আদার্স পার্ট গুলো খুবই ভালো মানের। কথা বলছেন এই যে হ্যাঁ, মেড ইন মেড ইন ইন্ডিয়া, এবং আপনার এই যে এখানে লেখা আছে Hero made in India.
চেইন গার্ড, রিং, গায়া, পিছনে ক্যারিয়ার, made in India.
হুম, যে ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, সো এই এই যে ক্যারিয়ারটা, এই ক্যারিয়ারটা কত কেজি ওয়েট দিতে পারবে?
হ্যাঁ, এটা আপনার একশো আশি দুইশো কেজি ওয়েট নিতে পারবে।
এটা কি স্টিলের না লোহার?
এটা হচ্ছে স্টিলের মধ্যে সবচেয়ে ভালো।
স্টিলের মধ্যে সবচেয়ে ভালো।
হুম, জি।
আচ্ছা, সামনে এই যে আপনার আহ, ইটা আছে, এখানে কত কেজি ওয়েট নিতে পারবে?
এখানে এটার মধ্যে আপনার দুশো কেজি ওয়েট নিতে পারবে।
মানে মোটামুটি দুইশো দুইশো দুইশো, তিনটা জায়গায় ছয়শো কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
মানে আগে তো দেখছি যে চাউলের বস্তা ষাট সত্তর কেজি চাউলের বস্তা এটার মধ্যে দিয়ে ধানের বস্তা লোকজন নিয়ে গেছে,
নিয়ে বাজারে নিয়ে হ্যাঁ, ওরকমই। মানে এইটা আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, মানে হাট বাজার, মানে স্কুল কলেজ ইউনিভার্সিটি যেতে যেই কাজে ব্যবহার করতে চায়, এটার উপরে তুলনা হয় না।
সহজে ইউজ করতে হবে।
হ্যাঁ,
মানে এটা হচ্ছে যারা একবারে বল যে যারা ঝামেলা মুক্ত সাইকেল চাচ্ছে,
ঝামেলা মুক্ত সাইকেল চায় তাদের জন্য এটা।
এই সাইকেলটা কোনো সাইকেল হবে না
হ্যাঁ, এই সাইকেলের উপরে সাইকেল হবে। হ্যাঁ, এটা সবচেয়ে আপনার মানে আরামদায়ক এবং আপনার দ্রুত গতিতে চলা সবকিছু এটার মধ্যে পাবে।
সেটার মধ্যে পাবে।
এবং যন্ত্রণায় মোটেই না, এক মোটো মোটো যন্ত্রণা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা রিং এর কোয়ালিটি গুলো কেমন হবে, টায়ারের কোয়ালিটি গুলো কেমন হবে?
এখানে আপনার এই যে ফুল চেইন কভার দেওয়া থাকবে, হ্যাঁ ফুল চেইন কভার থাকবে এবং রিমগুলো অনেক থিকনেস মোটা, টায়ারটা থিকনেসটা অনেক মোটা।
জি, আর আচ্ছা অনেক, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এর সাথে তো সবকিছু দেওয়া আছে, আপনার প্যাডেল দেওয়া আছে, বেল্ট, আচ্ছা একটা লক।
হ্যাঁ, অনেক হেভি সাইকেল এটা, সাইকেলে নিতে পারবে। হ্যাঁ, প্যাডেলটা সবকিছু দেওয়া আছে। ইভেন এই যে একটা লকও লাগানো আছে কোম্পানির পক্ষ থেকে, আদার্স কিচ্ছু লাগবে না, এটা বিল দেওয়া আছে, সবকিছু কোম্পানি দেওয়া আছে।
ও
শুধু নিবে এবং শুধু ব্যবহার করবে, অফলাইন থেকে নেয় এবং অনলাইন থেকে নেয়, যে যেভাবে নিতে চায় নিয়ে শুধু ব্যবহার।
আসলে এই সাইকেল নিবে এবং ব্যবহার করবে, ব্যবহার করবে।
হ্যাঁ, আমরা করে দিব, সম্পূর্ণ কমপ্লিট করে দিব আমরা, একদম ব্যবহারের মতো উপযোগী করে দিব, একদম অফলাইনে হোক আর অনলাইনে হোক।
আচ্ছা, উপযোগী করে দেওয়া হবে। আর তারপরে এই সাইকেলগুলোর বডি গ্যারান্টি কত দিন?
বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছরের পরে কিছু করতে পারবে না।
পাঁচ বছর। বাট এগুলো তো বিশ বছরও কেউ কিছু করতে পারবে না। আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, এটা বারো হাজার পাঁচশো টাকা নিচ্ছেন, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আর আপনার এই যে সাইকেলটা যারা অনলাইনে কিনবে তারা কিভাবে কিনবে?
তারা অনলাইনে কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে এক হাজার বিশ টাকা বিকাশে পাঠাবে, পাঠাবে অর্ডার কনফার্ম করবে।
হুম হুম
ইভেন ওনার মোবাইল নাম্বারটা, জেলার নাম, থানার নাম এটা আমাদেরকে দিবে।
হুম হুম
উনি যদি পয়েন্ট ডেলিভারি নিতে চায় আমরা পয়েন্ট ডেলিভারি দিব, আর যদি বলে না হোম ডেলিভারি, ওনার বাড়ি পৌঁছাই দিবে, আমরা ওখানে পৌঁছাই দিব।
হুম ওখানে পৌঁছে দিতে পারবো। আর যদি
হ্যাঁ, বাকি টাকা ওখানে আমাদেরকে পণ্যটা বুঝে পায় হাতে, একশো পার্সেন্ট বুঝে পায়, বাকি টাকাটা ওই রাইডারকে, রাইডারের মাধ্যমে প্লে করবে।
ফেরত দিতে হবে।
জি।
আচ্ছা, ওকে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে ক্লাসিক সাইকেল ছাড়াও আমাদের কাছে কিন্তু আহ আপনার যে সাইকেলগুলো হয় গিয়ার সাইকেল বা স্ট্যান্ড সাইকেল, তারপর নন গিয়ার সাইকেল, তারপর হচ্ছে আপনার বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের অনেক বয়সী সাইকেল আছে আমাদের। কারণ এই যে বারো ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, মেয়েদের ফিলিপ সাইকেল আছে, তারপর মেয়েদের আবার হিরো এই আপনার এই যে আহ ই ব্র্যান্ডের সাইকেল গুলো আছে, আহ
ফিলিপস আছে, ফনিক্স আছে, দুরন্ত আছে,
হ্যাঁ, তো মেয়েদের ফিলিপসের আছে, ফিনিক্সের আছে, দুরন্ত আছে, মেঘনা গ্রুপের সাইকেল গুলো আমাদের কাছে কিন্তু আছে।
মেঘনা গ্রুপের আছে।
তো যে কোনো ধরনের সাইকেল প্রয়োজন আপনার, আপনি চলে আসবেন, কোনো টেনশন নেই। আমরা কিন্তু আপনাকে কোনো না কোনো সাইকেল দিয়ে হেল্প করতে পারবো। আমাদের কাছে সব ধরনের সাইকেল কালেকশন আছে। তো আশা করতেছি আপনাদের আমরা যে ভিডিওগুলো আমাদের চ্যানেলগুলো আপলোড করতেছি ভিডিওগুলো পছন্দ হচ্ছে, আপনারা আমাদের চ্যানেলগুলো দেখার মাধ্যমে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে আরো দশজন ভিডিওটা দেখতে পারে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।